হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সাদিপুর এলাকা থেকে বেশ কয়েকদিন ধরে কুকুর নিখোঁজ হচ্ছিল। পশু সুরক্ষা দপ্তর ভালো করে তদন্ত করে, আর এই তদন্তে মুখোশ খুলে যায় সাদিপুরে মন্টু কসাইয়ের। পুলিশ তাকে থানায় নিয়ে এসে মারধর করে জানতে পারে খাসির মাংসের নাম করে মন্টু কসাই কুকুরের মাংস বিক্রি করত। তাই মাংস কেনার সময় ভালো করে ভেবেচিন্তে কিনবেন। আপনি যে মটন কষাটা খাচ্ছেন সেটা আসলে কুকুর কষা নয় তো?
কি হলো সুদীপ বাবু, ফেলে দিলেন যে? আমাদের এই মাংস মন্টু কষার কাছ থেকে নেননি তো?
বাজারে আর কেউ খাসির মাংস বেচে নাকি? আমি মন্টুর কাছে নিয়েছি।
ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি রিলিজ হয়ে গিয়েছে। তো তৃতীয় পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে তা সম্পূর্ণ জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি যদি একটু স্কিপ করে দেখেন তাহলে বুঝতে পারবেন না ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের তৃতীয় পর্বটি কবে আসবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি তো অনেক মজাদার এবং হাস্যকর হয়েছে। যারা যারা এখনও দ্বিতীয় পর্বটি দেখেননি তারা ইউটিউবে গিয়ে দেখে আসুন। আর যারা যারা দেখে ফেলেছেন তারা অপেক্ষায় আছেন তৃতীয় পর্বটি কবে আসবে। তো তা জানিয়ে দেওয়ার আগে আপনি আমাদের এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের তৃতীয় পর্বটি আগামী চার সপ্তাহের মধ্যে অর্থাৎ এক মাসের মধ্যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে রিলিজ হবে। এই সকল আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন এক কোনো নিউ ভিডিওতে।